তো এর মধ্যে সময় খুব সংক্ষিপ্ত। এর মধ্যে কয়েকখান ছোটখাটো হতা হইবার আগদি সেই ত্রিলোক পূজ্য ত্রিলোক শাস্তা মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধের উদ্দেশ্যে বন্দনা নিবেদন গরি এবং আরো বন্দনা নিবেদন গরি রাঙামাটি রাজবনের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ বেক্কুনর পরম কল্যাণ মিত্র। আজিয়া যারে কেন্দ্র গরিনা এর মধ্যে 107তম শুভ জন্ম জয়ন্তী উপলক্ষ গরিনা আজিয়ার এই অনুষ্ঠান, আঁরার উপাধ্যায় গুরু ভান্তে পরম শ্রদ্ধেয় বনভান্তের উদ্দেশ্যে নত শিরে বন্দনা নিবেদন গরি। এবং আরো বন্দনা নিবেদন গরি বনভান্তে দীর্ঘকাল ধরিনা যে বুদ্ধের শাসন রক্ষার লাই ত্রিপিটক আদি পড়িবার লাই ভিক্ষু অলরে সবসময় উপদেশ আদেশ দিয়িল এবং অতীতে বহু ভান্তে অল ত্রিপিটক অনুবাদ গইজ্জে, আরো কিছু অবশিষ্ট আছিল, সেই অবশিষ্ট ইউনগুন একসাথে বন্ধ গিল গই, কিন্তু পরম পূজ্য বনভান্তে আঁরার পরম শ্রদ্ধেয় দীক্ষাগুরু ভান্তে মহোদয়, পরম শ্রদ্ধেয় প্রজ্ঞাবংশ ভান্তে মহোদয়ের মানে মাধ্যমে ভান্তের পালি শিক্ষা দঅনর মাধ্যমে এই ত্রিপিটক আরো অবশিষ্ট যিউন আছিল বেক্কুন অনুবাদ অইয়ে, আঁরার বেক্কুনর বড় ভান্তে, এর মধ্যে পরম শ্রদ্ধেয় প্রজ্ঞাবংশ ভান্তে মহোদয়, ভান্তের উদ্দেশ্যে বন্দনা নিবেদন গরি। আরো বন্দনা নিবেদন গরি, অনারা বেক্কুনে চিনন জানন বহুত বড় ভান্তে, আঁরার বিশ্বশান্তি বৌদ্ধ ধ্যান কেন্দ্রর সুযোগ্য অধ্যক্ষ বড় ভান্তে, বড় সম্বুধি ভান্তে মহোদয়, শ্রদ্ধেয় বড় সম্বুধি ভান্তে, ভান্তের উদ্দেশ্যে নত শিরে বন্দনা নিবেদন গরি। আর আরো আয়ুষ্মান ভান্তে সংঘ যারা আইস্যে বেক্কুনর প্রতি বড় ভান্তে এবং তারা বেক্কুনর প্রতি নাম ন ধরিনে হই বেক্কুনে চিনন জানন, সেই কারণে সংক্ষিপ্ততার কারণে বেক্কুনর প্রতি কৃতজ্ঞতা এবং অনারার প্রতি কৃতজ্ঞতা। আজিয়া এর মধ্যে প্রথম অনুষ্ঠান এবং বিভিন্ন ধরনর ত্রুটি বিচ্যুতি অইতে পারে, অনারা এই মনর মধ্যে ন আনিবেন, কারণ আঁইও নতুন, আঁইও নতুন বলতে ফ্রান্সত নতুন, আবার এরকম ওই হনো বিহারর এক্কান দায়িত্বর মধ্যে থাকন, এই জাতীয় ইউনো তো আঁই কিন্তু একেবারেই নতুন, আঁর জীবনর মধ্যে এই প্রথম, মানে বাংলাদেশত এরকম হনো বিহারর দায়িত্ব ন আছিলাম, এবং এরেও এই প্রথম, সে কারণে বিভিন্ন প্রকারর ত্রুটি বিচ্যুতি অই থাকে, ইউন অনারা মনর মধ্যে ন রাখি, যিউন সুন্দর সুন্দর ভান্তে অলে সুন্দর সুন্দর উপদেশ দিয়ে এবং যিউন গুণ জ্ঞানীর হতা উপস্থাপন গইজ্জে, ইউন অনারা আচরণ, প্রতিপালন এবং কর্ম সম্পাদন গরিবার লাই চেষ্টা গরিবেন এরিখানে। আঁরার পরম শ্রদ্ধেয় বনভান্তে, পরম শ্রদ্ধেয় বনভান্তে সম্পর্কে অনারা আঁত্তুন উপস্থাপনা গরন ন ফরিবো, যারা হাছত্তুন দেইক্কি শুইন্নি ইতারা বেক্কুনেই জানন, একমাত্র যারা হাছত্তুন দেইক্কি ইতারাই হইত্তারে। আর পরম পূজ্য বনভান্তে বুদ্ধের শাসনর লাই কি গইজ্জে ন গইজ্জে, ইয়ান গান অনারা বনভান্তের লাইফ স্টাইল যিয়ান আঁরার পরম পূজ্য বড় ভান্তে হই কি হই হদে চারি আর্য সত্য এতদিন অন্যান্য বান্তে অলর দেখিলি বইয়ের পৃষ্ঠার মধ্যে চারি আর্য সত্য দেখি দি, কিন্তু মূল চারি আর্য সত্য যদি পরম পূজ্য বনভান্তের লাইফ স্টাইল যদি আরা গাঁড়ি তাহলে প্রকৃত খাঁটি চারি আর্য সত্য বুঝন যাবে। আর এর মধ্যে শাক্য বংশ হই মানে ভান্তের একখান উপদেশে জঙ্গলত যাইতে মনে হই আর পরম শ্রদ্ধেয় বড় ভান্তে হই ভান্তে চারি আর্য সত্য কিয়র মাধ্যমে বাস্তব জীবনের সঙ্গে উপলব্ধির মাধ্যমে ব্যাখ্যা করে, দেখো বইয়ের ফাতার মাধ্যমে লেখাপড়ার মাধ্যমে নয়, জীবনের ভিতর দিনে উপলব্ধির ভিতর দিনে। আরো আর মধ্যে বড় সম্বোধি ভান্তে মহোদয় যেভাবে আর আর প্রজ্ঞালোক ভান্তারার হতা উল্লেখ করছি খুবই গুরুত্বপূর্ণ ভান্তে জিও হই, কারণ প্রজ্ঞালোক ভান্তারা এই ত্রিপিটক সংজ্ঞায়ন করছি দে কত কষ্ট করি, সেই প্রজ্ঞালোক ভান্তারা আরো শান্ত রক্ষিত ভান্তারা, হ্যাঁ আরো বৌদ্ধ রক্ষিত ভান্তে মহোদয় তথা আরো বহু গুণী জ্ঞানী মিলিনে একেবারে বহু জ্ঞানী গুণী পণ্ডিত শীলবান অরহত ভান্তে মিলিনে ত্রিপিটক সংজ্ঞায়ন করছি। সেই ত্রিপিটক ইউন আরো পুনরুজ্জীবিত করি পেলাই পরম পূজ্য বনভান্তের অবদান ওনারা বেক্ষণে জানন এবং আরো যারা প্রকৃত পক্ষে এরকম বনভান্তের নীতি আদর্শ বুঝে জানেন তারা ত্রিপিটক ইউনও অনুবাদ আদি গজ্জি। এবং বর্তমানেও বহু ভিক্ষু আছে যে বহু টিয়ার মালিক এবং টিয়া পয়সা পর্যন্ত ভিক্ষু জীবনের টিয়া পয়সা পর্যন্ত মাইফুয়ারে দি ফেলার, এন্দি দি ফেলার, এন্দি দি ফেলার, কিন্তু কোনোদিন ত্রিপিটকর খণ্ড পর্যন্ত অনুবাদ নকরে। এরকম পর্যন্ত অ্যাভেলেবেল বহুত বড় বড় ডক্টর বান্ত পর্যন্ত আছে যে কোনোদিন ত্রিপিটকর খণ্ড পর্যন্ত অনুবাদ করছি এরকম লাইফের মধ্যে নাই। হ্যাঁ, তো সন পরম পূজ্য বনভান্তে পরম শ্রদ্ধেয় প্রজ্ঞাবংশ ভান্তের ফাইনে একেবারে প্রথম স্টার্টের মধ্যে কি মহাসতিপট্ঠান সূত্র অট্টহতা অনুবাদ করাই এবং আরো অন্যান্য ত্রিপিটক জিও বাকি আছিল এই ওই জিও নারা হলে শান্তপদবান শান্তরক্ষিত বান্তে প্রজ্ঞালোক বান্তের মহোদয়ের মতন যারা হস্ত করিনে ত্রিপিটক সংজ্ঞায়ন করছি এই ত্রিপিটকীয় নারার বঙ্গ ভাষাভাষী লাই বঙ্গ ভাষাভাষী হল যাতে প্রকৃত খাঁটি ধর্ম উপলব্ধি করিতে পারে ইয়াঙ্গান মনের ভিতরে রাখিনে এই বড় বড় ভান্তি দিনে এই তারা দিনে ফালি শিখাই এবং এই তারা দিনে অনুবাদ করাই এবং সেই ত্রিপিটক ছাপা পেলাই প্রেস পর্যন্ত প্রতিষ্ঠা করছি। আজি বাংলার ঘরে ঘরে ত্রিপিটক একমাত্র আর আগর বড় ভান্তি অলর দেখা যাইয়ে মানে দেখাইয়ে ফদ্দরিনে আর পরম পূজ্য বনভান্তি হাস করি, কিন্তু বহু বড় বড় ভান্তি দেখা যাচ্ছে টাল টাল টিয়ার মালিক কোনোদিন ত্রিপিটকের মূল খণ্ড প্রকাশ করছি দিয়ে দেখানো যায়, অনুবাদ করছি দিয়ে দেখানো যায়, কিনলে ওই তারা তলাউদ্দ খবর ফাইব মানছে এই ত্রিপিটকের মধ্যে আত্মতে ওই অন্য কোনো কাব্যে নতুন নতুন খাদ্য খাদ্য করিলে প্রবন্ধ আর্টিকেল মার্টিকেল ইউ লেখি বুদ্ধ ধর্ম সরকার ফেলার। তো ওনারা প্রকৃত বৌদ্ধ বাণী আচরণ গরিবার লাই ত্রিপিটক অনুসারে বেক্কুনে যেদ্দুর ফারন নির্বাণ ফারামি পূরণ গরিনে বেক্কুনে আঁরা নির্বাণর দিকে যাইবার লাই চেষ্টা গইজ্জুম দে বেক্কুন। এই আশা ব্যক্ত গরিনা, বেক্কুনর প্রতি পুণ্য দান গরিনা। আজিয়ার যে অনুষ্ঠান, এই মধ্যে বৌদ্ধ মূর্তি উৎসর্গ, বুদ্ধের আসন উৎসর্গ, সংঘদান, অষ্টপরিষ্কার দান, ওয়াশিং মেশিন দান সহ আরো বিভিন্ন দান কার্য যে অংশগ্রহণ গইজ্জুন, বেক্কুনর উদ্দেশ্যে নির্বাণ শান্তি কামনা গরিনা, বুকে আনো সাহস, মনে আনো বল, ইয়ান কইনা আঁর ধর্ম দেশনা শেষ গরি, এবার আঁরা উৎসর্গ গরি দিব। বেক্কুনে হন, বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল। হন পথে এগিয়ে যাবেন দে? নির্বাণ পথে এগিয়ে যাবেন দে। ইয়ান কইনা আর ইয়ান কইনা আঁর হতাগান সমাপ্ত গরিলাম।